WordPress কি, WordPress কেন এত জনপ্রিয়, যে WordPress দিয়েই কেন আমরা Landing Page তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tanvir from Skill Boost IT. এই ভিডিওতে আমি WordPress এর ড্যাশবোর্ড সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব বা WordPress এর ড্যাশবোর্ড পরিস্থিতি সম্পর্কে জানবো। তো WordPress কি এবং WordPress কেন এত জনপ্রিয়? WordPress হচ্ছে একটা জনপ্রিয় কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ হচ্ছে সিএমএস, যেটা হচ্ছে প্রথমে ব্লগ ওয়েবসাইট তৈরি করার জন্য তৈরি করা হয়েছিল 2003 সালে। কিন্তু পরবর্তীতে WordPress দিয়ে এখন পর্যন্ত সকল ধরনের ওয়েবসাইট তৈরি করা যায়। WordPress হচ্ছে একটি ওপেন সোর্স সফটওয়্যার, যেটা তৈরি করা হয়েছে PHP এবং MySQL language দুইটা দিয়ে তৈরি করা হয়েছে WordPress। আর এটার বর্তমানে বিশ্বের প্রায় 43%-এরও বেশি ওয়েবসাইট WordPress দিয়ে পরিচালিত হচ্ছে, যেটা একটা হিউজ পরিমাণ সংখ্যক। ব্যবহারকারী সংখ্যা 810 মিলিয়নেরও বেশি। এটা হচ্ছে একটা বিষয় যে WordPress কেন এত জনপ্রিয়। আর আমি যদি জনপ্রিয়তার কিছু কারণ বলতে চাই তাহলে বলতে হবে যে ফ্রি সার্ভিস, WordPress সম্পূর্ণ ফ্রি, যেহেতু ওপেন সোর্স, তো অনেকগুলা আর প্লাগইন, থিম যেগুলো আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। আবার কিছু কিছু পেইড আছে, সেগুলো আপনি কিনেও ব্যবহার করতে পারবেন। এটা একটা কারণ। আর 2 নম্বর কারণ যদি আমি বলি, সেটা হচ্ছে সহজে ব্যবহার করা যায়। যেমন WordPress এর আপনি যখন WordPress যে কোনো একটা ওয়েবসাইট তৈরি করবেন, আপনার কোনো কোডিং নলেজ ছাড়াই আপনি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি WordPress দিয়ে একটা ওয়েবসাইট বা একটা Landing Page ডিজাইন করে ফেলতে পারবেন, আর যেটার কারণে WordPress অনেক বেশি জনপ্রিয়। এরপর হচ্ছে কাস্টমাইজেশন প্রসেস। WordPress এর যে কাস্টমাইজেশন প্রসেসটা, এটি অনেক সুবিধা আছে, যা হচ্ছে ব্যবহারকারীদের প্রয়োজনীয় ওয়েবসাইট তৈরি করতে সাহায্য করে। আর WordPress টা হচ্ছে বেসিক্যালি SEO friendly, যেটা হচ্ছে গুগল সার্চের র্যাঙ্কিংয়ে ভালো র্যাঙ্ক করাইতে সাহায্য করে। এটার জন্য WordPress অনেক বেশি জনপ্রিয়। এছাড়াও হচ্ছে WordPress এর সিকিউরিটিটাও অনেক হাই লেভেলের, মানে অনেক শক্তিশালী একটা সিকিউরিটি ব্যবস্থা আছে, যার কারণে হ্যাকাররা ওয়েবসাইট মানে হ্যাকারদের থেকে ওয়েবসাইটগুলো রক্ষা করার জন্য অনেকগুলো প্লাগইনস আছে, তারপরে অনেকগুলো সিস্টেম আছে। আর WordPress টাও অনেক হাই সিকিউর হওয়ার জন্য এটাও অনেক বেশি জনপ্রিয়। এটি হচ্ছে ওপেন সোর্স প্ল্যাটফর্ম হয়, যার ফলে যে কেউ এটি ব্যবহার করতে পারে এবং পরিবর্তন করতে পারে, যে কোনো কিছু পরিবর্তন করতে পারে, ব্যবহার করতে পারে। যেমন কোনো একটা থিম, প্লাগইন দিয়ে যে কোনো কিছু পরিবর্তন করতে পারে। এই জন্য WordPress অনেক বেশি জনপ্রিয়। এখন তো আমরা জানলাম যে WordPress কি এবং WordPress কেন এত জনপ্রিয়। WordPress দিয়ে Landing Page ডিজাইন করার বেশ কিছু কারণ আছে, যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এবং হচ্ছে ব্যবসার জন্য অত্যন্ত কার্যকরী। হ্যাঁ, তো আমি কয়েকটা পয়েন্ট বলি যে এর হচ্ছে সহজ ব্যবহার, একটা নন টেক মানুষও WordPress দিয়ে একটা Landing Page খুবই কম সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারে, যার কারণে আমরা হচ্ছে WordPressটা ব্যবহার করব। মানে এর সহজ ব্যবহার, WordPress দিয়ে আপনি একটা Landing Page তৈরি করবেন, আপনার কোনো কোডিং নলেজ লাগবে না। তারপরে হচ্ছে আপনি একটা থিম এবং একটা প্লাগইন ব্যবহার করে খুব সহজে ডিজাইনগুলো কাস্টমাইজ করতে পারবেন। আমরা এগুলো দেখবো, আস্তে আস্তে দেখবো, সমস্যা নেই। WordPress-এর মাধ্যমে Landing Page তৈরি করা আপনার ব্যবসার জন্য একটি শক্তিশালী কৌশল হইতে পারে, যেটা হচ্ছে কনভার্সন রেট বৃদ্ধি করতে এবং আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে উন্নত করতে সুযোগ করে দিতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে যে WordPress দিয়ে ল্যান্ডিং পেজ করাটা বেটার হবে, এই জন্য আমরা হচ্ছে WordPress দিয়ে ল্যান্ডিং পেজটা তৈরি করব। এখান থেকে ড্রাফটে আপনার কোনো একটা পোস্ট বা কোনো একটা কিছু আপনার মাথায় আসলে তখন আপনি এখানে ড্রাফটে সেভ করে রাখতে পারেন, ঠিক আছে? তো এইগুলো আপনি করতে পারেন এখান থেকে। এরপরে হচ্ছে আপডেট, প্রতিনিয়তই WordPress হচ্ছে আপডেট হয়, তারপর WordPress-এর প্লাগইন আপডেট হয়, থিম আপডেট হয়। তো এই আপডেটগুলো আমাদের দিয়ে রাখা উচিত, কারণ এখানে সিকিউরিটির ইস্যু হইতে পারে যদি আপনি আপডেট না দেন তখন সেক্ষেত্রে। তো এই জন্য আমাদের আপডেটগুলো দেওয়া উচিত। এখন আপনার দেখতে পারবেন, আপনি এই আপডেট অপশান থেকে দেখতে পাবেন যে এখানে আপনার প্লাগইন, থিম বা হচ্ছে WordPress-এর কোর কোনো আপডেট আসছে কিনা সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং এখান থেকে আপনি এই যে থিমগুলো বা প্লাগইনগুলো আপডেট করে দিতে পারবেন। এখন দেখেন আমাদের এখানে এলিমেন্টর এবং Elementor header and footer builder এই দুইটা প্লাগইন আপডেট চাইতেছে। তো এটা আগে ছিল কত ভার্সন? আগে ছিল হচ্ছে 3.24.7 ভার্সন, এখন আপডেট হয়ে আসছে 3.25.3 ভার্সন। আমরা এই দুইটাকে আপডেট দিয়ে দেবো। তো আমি আপডেট দেওয়ার জন্য এই দুইটাকে সিলেক্ট করলাম। অল সিলেক্টে ক্লিক করলে এখানে যতগুলো প্লাগইন থাকবে বা থিম থাকবে সবগুলোই সিলেক্ট হয়ে যাবে। এখন সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে আপডেট প্লাগইনে যখন ক্লিক করব তখন এই প্লাগইন দুইটা আপডেট হয়ে যাবে। তো এখানে একটু সময় নেবে, সময় নিয়ে আপডেট হয়ে যাবে। এই দুইটা প্লাগইন কিন্তু এখন আপডেট হয়ে গেছে। আর আপডেট হয়ে গেলে এই যে দুই নোটিফিকেশন আপনি দেখতেছেন, এইটা আপনি আর দেখতে পাবেন না। তো WordPress-এর দুইটা প্লাগইনই আপডেট হয়ে গেছে। এখানে দেখেন যে এলিমেন্টর আপডেট সাকসেসফুলি, আপনি এমন দুইটা মেসেজ দেখতে পাবেন। এবং এখান থেকে আপনি চাইলে আপনার প্লাগইনের যে পেজটা আছে প্লাগইন পেজে যাইতে পারবেন এবং WordPress-এর আপডেট পেজে যাইতে পারবেন এখান থেকে ক্লিক করলে। তো আমি আবার WordPress-এর আপডেট পেজে গেলাম এখান থেকে। তো এখন আপনি দেখতে পাবেন যে আমাদের যে দুইটা নোটিফিকেশন ছিল যে WordPress-এর প্লাগইনের যে আপডেট, এখন আর আপনি আপডেটগুলো দেখতে পাবেন না। Your plugin are all up to date, মানে এখানে আমার প্লাগইনগুলো সবগুলো আপ টু ডেট আছে, আর এখানে থিমটাও আমার আপ টু ডেট আছে, ঠিক আছে। আপনি যখন থিমের কোনো আপডেট আসবে তখন এখানে দেখতে পাবেন, প্লাগইনের আপডেট আসলে এখানে দেখতে পাবেন, এবং আপনার WordPress-এর কোর আপডেট আসলে এখানে দেখতে পাবেন। আর আমরা এখন কোন ভার্সনটা ইউজ করতেছি, WordPress-এর 6.6.2 ভার্সন। তো আপনি এখানে যে কারেন্ট যে ভার্সনটা আছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন।
অ্যান্ড আমরা এখান থেকে ক্লিক টু রান ইট নাওতে ক্লিক করে দিলাম, তাইলে আমরা আপডেটের যে আপডেটগুলো আসছে ডাটাবেসটাও আপডেট হয়ে যাবে, ঠিক আছে। আমরা দুইটা পপ আপ ছিল সেই দুইটা কেটে দিছি। এর পরবর্তীতে পোস্ট, এখান থেকে আপনি WordPress এর যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট আপনি দিতে পারবেন। যেমন এখানে আমরা গতদিন কিন্তু ট্রাস্টের মধ্যে একটা পোস্ট ছিল সেগুলো ডিলিট করে দিছিলাম, যেমন হ্যালো ওয়ার্ল্ড নামে একটা পোস্ট ছিল, তো সেটা ডিলিট করে দিছিলাম। এখন আমরা যদি কোনো একটা পোস্ট তৈরি করতে চাই তখন হচ্ছে আমরা এই অ্যাড নিউ পোস্টে ক্লিক করব। অ্যাড নিউ পোস্টে ক্লিক করার পরে এখানে আমার অনেকগুলো অপশান আসবে। তো এখানে অনেকগুলো অপশান আছে, এগুলো আমরা একটু পরে দেখব। যেহেতু আমরা একটা প্রোডাক্ট Landing Page ডিজাইন দেখব, তো আমাদের প্রোডাক্ট ল্যান্ডিং পেজে পোস্ট খুব একটা প্রয়োজন হয় না, তাই আপাতত আমি একটু স্কিপ করতেছি। কিন্তু এই জিনিসগুলো আমি কিন্তু পরবর্তীতে খুব সুন্দরভাবে ভিডিও তৈরি করব এই পোস্টগুলো নিয়ে, ঠিক আছে। তো তখন আমি এই বিষয়গুলো আরও খুব সুন্দরভাবে এক্সপ্লেন করব। এই আইকনের উপর ক্লিক করলে আমরা হচ্ছে WordPress ড্যাশবোর্ডে চলে যাব। তো আমি এখান থেকে লেফট নিলাম। এরপরে হচ্ছে WordPress এর পোস্টের ক্যাটাগরি। এখানে পোস্ট সম্পর্কে আমি পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে বলবো। তো পোস্টের ক্যাটাগরি, পোস্টের ট্যাগ আছে। পোস্টের ট্যাগ ক্রিয়েট করতে গেলে পোস্টের ট্যাগের মধ্যে যাইতে হয়, ক্যাটাগরি ক্রিয়েট করতে চাইলে ক্যাটাগরির মধ্যে যাইতে হয়। এখন আসি যে মিডিয়া ফাইল। তো আমাদের যতগুলো মিডিয়া আছে, যেমন হচ্ছে ইমেজ, অডিও, ভিডিও, ডকুমেন্ট, তারপর স্প্রেডশিট, আর্কাইভস, তারপর হচ্ছে মাইন, মানে এই যতগুলো কন্টেন্ট আছে সবগুলো আমরা কোথায় পাবো? মিডিয়া লাইব্রেরির মধ্যে, ঠিক আছে। আমরা যদি কোনো একটা ফটো বা হচ্ছে কোনো একটা ভিডিও বা কোনো অডিও অ্যাড করতে চাই মিডিয়া লাইব্রেরির মধ্যে, তখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে অ্যাড নিউ মিডিয়া ফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যাড নিউ মিডিয়া ফাইলে ক্লিক করলে এমন একটা অপশান আসবে। এরপরে এই যে সিলেক্ট ফাইল যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। সিলেক্ট ফাইল বাটনে ক্লিক করার পরে আপনার যে কোনো একটা ইমেজ আপনি হচ্ছে এখানে থেকে সিলেক্ট করে আপনি হচ্ছে এখানে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করার পরে আমি এখানে একটা ইমেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কি করলাম, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে আমার এই ইমেজটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, মিডিয়া ফাইলের মধ্যে। আমার যে এখানে ইমেজটা আছে এই ইমেজটা ডুপ্লিকেট হয়েছে, তো আমি চাচ্ছি যে এই ইমেজটা ডিলিট করে দিতে। এখন আমি কি করব, এই ইমেজটা এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে চাইলে যে ডিলিট পার্মানেন্টলি এই অপশানটাতে ক্লিক করলে এই ইমেজটা ডিলিট হয়ে যাবে। এখন আমাকে কনফার্ম করতে বলতেছে, তো আমি ওকে বাটনে ক্লিক করলে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু আর দুইটা ইমেজ আছে এখানে। আপনি যদি একসাথে অনেকগুলো ইমেজ সিলেক্ট করে ডিলিট করে দিতে চান তাহলে এখানে বাল্ক সিলেকশন যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি কোন কোন ইমেজটা ডিলিট করে দিতে যাচ্ছেন সেটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি ধরেন এই যে একটা ইমেজ ডিলিট করতে যাচ্ছি, তো এই ইমেজটা আমি ধরেন ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে ডিলিট পার্মানেন্টলি বাটন কিন্তু আমার সামনে চলে আসছে। তো আমি যদি ডিলিট করে দিতে চাই তাহলে ডিলিট করব, আর না করতে চাইলে ক্যান্সেল করে দেবো, ঠিক আছে। তো আমি ডিলিট পার্মানেন্টলি ডিলিট করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এটাকে কনফার্ম করলাম। কনফার্ম করলে এটা কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে মিডিয়া লাইব্রেরি, আর এখানে অ্যাড মিডিয়া লাইব্রেরি, এই দুইটা বাটনই কিন্তু একই। আপনি চাইলে সাইড বার থেকে মিডিয়া লাইব্রেরি অ্যাড করতে পারেন, অথবা মিডিয়া লাইব্রেরির ভিতরে এসে তারপরে হচ্ছে আপনার অ্যাড নিউ মিডিয়া। এখন আসি যে পেজ। আমরা যখন কোনো একটা পেজ তৈরি করব তখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে অ্যাড নিউ পেজে ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যাড নিউ পেজে ক্লিক করলে আমরা এই ইন্টারফেসটা পাবো। তো এই ইন্টারফেসটা পাওয়ার পরে আমাদের এখানে পেজের একটা টাইটেল দিতে হবে। তো আমি দিলাম যে হোম, হোম নামে একটা পেজ তৈরি করব। তো আমি তার টাইটেলটা দিলাম হোম, ঠিক আছে। দেওয়ার পরে হচ্ছে আমি পাবলিশে ক্লিক করলাম। পাবলিশে ক্লিক করলে এই পেজটা আমার পাবলিশ হয়ে গেল। এখন আমি যদি এই পেজটাকে দেখতে চাই তাহলে এখানে ভিউ পেজে ক্লিক করি যদি, তাহলে আমি এই পেজটা দেখতে পাবো যে আমার পেজটা কেমন দেখতে হয়েছে, ঠিক আছে। তো আমি আবার একটু WordPress এর ড্যাশবোর্ডে মুভ করলাম। তো আমি এখান থেকে আবার একটু WordPress এর ড্যাশবোর্ডে চলে আসলাম। আমরা এই পেজটা একটু পরে আবার তৈরি করব। আমরা যখন একটা Landing Page তৈরি করব তখন আমাদেরকে একটা পেজ তৈরি করতে হবে। তো পেজ তৈরি করার জন্য আমাদের এই পেজের অপশান থেকে পেজ তৈরি করতে হবে। এরপরে হচ্ছে আসতেছে যে কমেন্ট অপশান। তো আপনার ওয়েবসাইটে দেখবেন যে নিচে কমেন্টের অনেকগুলো অপশান থাকে, ঠিক আছে। তো আপনার ওয়েবসাইটে যারা কমেন্ট করবে বা এটা হচ্ছে ল্যান্ডিং পেজে প্রয়োজন হয় না, কিন্তু ওয়েবসাইটের ক্ষেত্রে যখন কেউ কমেন্ট করে তখন আপনার যতগুলা কমেন্ট আছে সবগুলা কমেন্ট এই অপশানের মধ্যে আসে। এর পরের অপশানটা হচ্ছে এলিমেন্টর। এলিমেন্টরটা আমরা দেখব যখন হচ্ছে আমরা ল্যান্ডিং পেজটা কাস্টমাইজেশন করব তখন হচ্ছে এলিমেন্টর অপশানটা দেখব। এরপরে হচ্ছে টেমপ্লেট, এটাও হচ্ছে এলিমেন্টরের একটা অপশান। আমরা যখন পেজটা কাস্টমাইজ করব তখন হচ্ছে অপশানগুলো দেখব। এরপরে হচ্ছে আছে অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্সের মধ্যে কিছু অপশান আছে, যেটা হচ্ছে আছে themes, patterns, customize, menu, theme settings, theme file editor. এই যে অ্যাপিয়ারেন্সের মধ্যে এখন আমরা যে কয়টা অপশান দেখতেছি, হয়তো আপনি এর চেয়ে বেশি অপশান দেখতে পারেন বা কম অপশান দেখতে পারেন। এটা প্রত্যেকটা থিমের উপর ভ্যারি করে, ঠিক আছে। আপনি কোন থিমটা ইনস্টল করতেছেন তার উপরে থিমের যে অপশানগুলো আছে এখানে আসতে পারে, প্লাগইনের অপশান কিছু কিছু এখানে আসতে পারে। তো এটা থিম এবং প্লাগইনের উপরে এই অপশানগুলোকে ভ্যারি করে, ঠিক আছে। এখন আমি যদি থিম অপশানের মধ্যে যাই, তো আমি যখন একটা থিম ইনস্টল করব তখন অ্যাড নিউ থিমের বাটনে ক্লিক করব। অ্যাড নিউ থিম বাটনে ক্লিক করলে আমাদের WordPress এর ডাইরেক্টরিতে যতগুলো থিম আছে সবগুলো আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? এমনভাবে WordPress এর ডাইরেক্টরিতে 7041টার মতো থিম আছে। তো এখানে 7041টা থিমই ফ্রি। আপনি হচ্ছে আপনার পছন্দ মতো থিমটা চয়েস করবেন, চয়েস করার পরে হচ্ছে ইনস্টল করে নিতে পারবেন। এখানে অনেকগুলো ট্যাব আছে, যেটা হচ্ছে পপুলার, তারপর লেটেস্ট কোন কোন থিমগুলো লেটেস্ট আসছে, কোন কোন থিমগুলা পপুলার, সেই থিমগুলো যদি আমি দেখতে চাই তাহলে এগুলা। এখন আমি যদি লেটেস্টে যাই তখন হচ্ছে আমাদের কিন্তু 13,031টার মতো থিম হচ্ছে চলে আসতেছে। তো লেটেস্টের মধ্যে হচ্ছে 13,031টা থিম আছে যেগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এরপরের যে অপশানটা আছে সেটা হচ্ছে ব্লক থিমস। তো ব্লক থিমের মধ্যে আপনার 1010টার মতো থিম আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন এখান থেকে। আর আপনি যদি কোনো একটা থিম আপনার পছন্দ হয়েছে সেটাকে আপনি ফেভারিট করে রাখছেন, তো যে থিমগুলো আপনি ফেভারিট করে রাখছেন সেই ফেভারিট করা থিমগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। আর ফিচার ফিল্টার, আপনি যদি কোনো একটা ফিচার দিয়ে আপনি থিম খুঁজতে চান তখন হচ্ছে ফিচার ফিল্টারে ক্লিক করবেন। ফিচার ফিল্টারে ক্লিক করলে যেটা হবে, আপনি হচ্ছে কোন বিষয় নিয়ে আপনার ওয়েবসাইটটা তৈরি করতে যাচ্ছেন সেগুলো আপনি দেখতে পাবেন। তারপর এখানে কোন কোন ফিচার আপনি চাচ্ছেন, তারপর লেআউটটা কেমন লেআউট হবে, গ্রিড লেআউট হবে, ওয়ান কলাম হবে, টু কলাম হবে, থ্রি কলাম হবে, আপনি কেমন লেআউটে চাচ্ছেন সেগুলোকেও আপনি ফিল্টার করে আপনি থিম চয়েস করতে পারেন। এরপরে আসতেছে যে আপনি সার্চ করেও আপনি যে কোনো একটা থিম ইনস্টল করতে পারেন। তো আমি সার্চ করলাম যে অ্যাস্ট্রা, অ্যাস্ট্রা লিখে যদি আমি সার্চ করি তাহলে আমার অ্যাস্ট্রা যে থিমটা আছে এটা একটা অনেক পপুলার থিম, আর এটার স্পিড অপটিমাইজের ক্ষেত্রেও অনেক বেশি হেল্প করে এই থিমটা। তো সেক্ষেত্রে আমরা এই থিমটা একটু কাস্টমাইজেশন দেখব। এখান থেকে আপনি চাইলে এর ভিতরে কি কি আছে সবগুলো আপনি এখান থেকে কিন্তু দেখতে পাবেন। হ্যাঁ, দেখার পরে যদি আপনার পছন্দ হয় দেন হচ্ছে আপনি ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে থিমটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে থিমটাকে আপনার অ্যাক্টিভ করে দিতে হবে। তো থিমটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হওয়ার পরে আমরা থিমটাকে হচ্ছে অ্যাক্টিভ করে দেবো। তাহলে অ্যাক্টিভ করে দিলে আমাদের থিমের যে অপশানগুলো আছে সেই অপশানগুলো আমাদের WordPress এর ড্যাশবোর্ডে অ্যাড হয়ে যাবে। আমি এখন এই অ্যাস্ট্রা থিমটাকে অ্যাক্টিভ করে দিই। অ্যাস্ট্রা থিমটাকে অ্যাক্টিভ করে দিলাম এবং এই যে থিমটা আছে, আমি যদি কোনো একটা থিম ডিলিট করে দিতে চাই তাহলে কি করব, এই থিমের উপরে ক্লিক করব, যে থিম ডিটেলস, থিম ডিটেলসের উপরে ক্লিক করলে আমার এমন একটা অপশান আছে যেখান থেকে আপনি চাইলে অ্যাক্টিভ করতে পারবেন আর ডিলিট করতে পারবেন। তো আমরা যেহেতু ডিলিট করে দিতে যাচ্ছি তো ডিলিটে ক্লিক করব। ডিলিট করার পরে আমি কনফার্ম করব। কনফার্ম করলে এটা আমাদের WordPress থেকে ডিলিট হয়ে গেছে। এখানে থিমের ইনস্টলেশনটা দেখালাম। এরপরে এগুলোর অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা একটু পরে দেখাবো। এখন আসি যে প্লাগইনসটা, আমরা কোনো একটা প্লাগইন যখন ইনস্টল করব তখন আমাদের এই প্লাগইনের সেকশন থেকে এসে আমাদের দেখতে হবে প্লাগইনটা কি। প্লাগইনটা হচ্ছে আপনার কোনো একটা এক্সট্রা অপশান যেগুলো আপনার থিমের অপশানের মধ্যে নাই, সেগুলো আপনি এক্সট্রা অপশান হিসেবে প্লাগইন দিয়ে অ্যাড করতে পারবেন। এবং থিমটা যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটের স্ট্রাকচারটা তৈরি করে দেবে। তো আমি এখানে অনেকগুলা প্লাগইন ইনস্টল করে রাখছি, তারপরেও আমি আবার একটু একটা প্লাগইন অ্যাড করে দেখাই। যদি আমরা কোনো একটা প্লাগইন অ্যাড করতে চাই তাহলে হচ্ছে অ্যাড নিউ প্লাগইন এখানে ক্লিক করতে পারি, অথবা অ্যাড নিউ বাটন, মানে এই বাটন থেকে অ্যাড নিউ প্লাগইন এখানে ক্লিক করতে পারি। এই দুই জায়গায় ক্লিক করলে একই পেজে নিয়ে আসবে। সার্চ করে আপনি আপনার প্লাগইনটা খুঁজে নিতে পারবেন এখান থেকে। আমি এখানে এলিমেন্টর লিখে সার্চ করলাম, তো এলিমেন্টরের যতগুলো অ্যাডঅনস আছে বা এলিমেন্ট সংক্রান্ত যতগুলো প্লাগইনস আছে সবগুলো আমার এখানে শো করতেছে। তো আমি এখান থেকে ধরেন যে এলিমেন্টরের রয়্যাল এলিমেন্টর অ্যাডঅনস এই প্লাগইনটা ইনস্টল করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি ইনস্টল নাও বাটনে ক্লিক করব। ইনস্টল নাও বাটনে ক্লিক করার পরে অ্যাক্টিভ বাটনে ক্লিক করব, তাহলে আমাদের প্লাগইনটা সাকসেসফুলি ইনস্টল হয়ে যাবে। ঠিক আছে, তো এই প্লাগইনটা আমরা যখন ইনস্টল করব তখন আমাদের এই যে WordPress এর যে ড্যাশবোর্ড বা WordPress এর যে ইন্টারফেস, এই সাইড বারের মধ্যে কিছু কিছু অপশান অ্যাড হবে। যেমন আমি যদি এই royal Elementor add on and template এই প্লাগইনটা যদি অ্যাক্টিভ করি, দেখবেন যে এই সাইটে একটা রয়্যাল এলিমেন্টর অ্যাড অনের একটা অপশান চলে আসবে। তো কিছু কিছু ক্ষেত্রে আপনি এই প্লাগইনসের অপশানগুলো অ্যাপিয়ারেন্সের মধ্যে পাবেন, কিছু কিছু ক্ষেত্রে টুলসের মধ্যে পাবেন। এই যে দেখেন রয়্যাল অ্যাড-অনস, এটা কিন্তু আমার চলে আসছে। ঠিক আছে, তো আমি আপাতত এটাকে স্কিপ করতেছি, কারণ আমি এটা সেট আপ করতে চাচ্ছি না আপাতত। প্রোডাক্ট Landing Page ডিজাইন করব, তো সেক্ষেত্রে আমার এই প্লাগইনটা আপাতত লাগতেছে না। আমার যদি কোনো একটা এক্সট্রা অপশান প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে আমরা এই প্লাগইনটা ইনস্টল করব বা অন্য অন্য অ্যাডঅনস যেগুলো আছে সেগুলো ইনস্টল করব। তো এগুলা ইনস্টল করার জন্য আমাদেরকে প্লাগইনসে আসতে হবে। আসার পরে এই যে ইনস্টল প্লাগইন অথবা অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করলে আপনি এই যে প্লাগইনের অপশানে চলে আসবেন। আসার পরে এখান থেকে প্লাগইনগুলো অ্যাক্টিভেট করতে পারবেন, ডিঅ্যাক্টিভেট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। আমি চাইতেছি যে Elementor header and footer builder, এটা আমাদের এখন আপাতত লাগবে না, এই জন্য আমি ডিলিট করে দিচ্ছি, কারণ ল্যান্ডিং পেজে সাধারণত হেডার এবং ফুটার থাকে না, কারণ থাকলে ওইটা হচ্ছে ডাইভারশন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা এই প্লাগইনটা আপাতত স্কিপ করতেছি, কিন্তু আমরা যখন ই-কমার্স ওয়েবসাইট তৈরি করা দেখব তখন এই সব প্লাগইনগুলোর ডিটেলসে আমরা দেখাবো। আর এরপরে আছে যে WordPress এর যে ইউজারের মধ্যে অনেকগুলা কাজ আছে, তো আমি আপাতত ইউজারটাকে স্কিপ করব। তারপর আমি একটু সামান্য ধারণা দেই যে ইউজারটা কি। আপনার ওয়েবসাইটে যখন কেউ একজন রেজিস্ট্রেশন করবে তখন আপনার ইউজার মানে ওয়েবসাইটে কতজন ইউজার আছে সবগুলো ইউজার আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। ইউজারের নাম, তারপর ইউজারের ইমেইল অ্যাড্রেস, তারপর ইউজারের রোল। ইউজারের অনেকগুলো রোল আছে, যেমন অ্যাডমিনিস্ট্রেটর, সাবস্ক্রাইবার, কন্ট্রিবিউটর, অথর, তারপর এডিটর। এগুলো আমরা হচ্ছে দেখবো যে এই কোনটার কি কাজ, এগুলো আমরা হচ্ছে দেখবো। আপাতত এটাকে স্কিপ করতেছি। স্কিপ করার পরে হচ্ছে আমি যাচ্ছি টুলসে। টুলসের মধ্যে আপনি আপনার সাইটের হেল্পগুলো দেখতে পাবেন, তারপরে অ্যাভেলেবেল টুলস যেগুলো আছে সেগুলো এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। এগুলো আরও অনেকগুলো কাজ আছে, এগুলো আমরা একটু পরে দেখাবো। এবং সেটিংসের মধ্যে জেনারেল সেটিংস, তো জেনারেল সেটিংসের মধ্যে আমরা এখান থেকে আমাদের সাইটের যে টাইটেলটা আছে, যেমন সাইটের টাইটেল বলতে কোনটা, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে জেনারেল সেটিংস, এটা কিন্তু একটা টাইটেল। জেনারেল সেটিংসের পরে দেখতে পাচ্ছেন যে Landing Page. আমি যদি এই সাইটটাকে ভিজিট করি, আমাদের এই ওয়েবসাইটটাকে যখন ভিজিট করব তখন এই যে উপরে আপনি এই টাইটেলটা দেখতে পাচ্ছেন যে Landing Page, এইটাকে আমরা চেঞ্জ করতে চাইলে এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। যেমন আমি ল্যান্ডিং পেজটাকে কেটে দিয়ে শুধু ল্যান্ডিং রাখলাম, হ্যাঁ, ঠিক আছে, শুধুমাত্র ল্যান্ডিংটা রাখলাম। রাখার পরে এখানে একটা ট্যাগলাইন দেবো। হ্যাঁ, ট্যাগলাইনটা কি, আপনার ওয়েবসাইটের স্লোগান বা ট্যাগলাইন, যেমন নাইকির ট্যাগলাইন জাস্ট do it. আপনি এখান থেকে ট্যাগলাইনগুলোকে সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে জাস্ট do ইটটা টাইপ করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি হচ্ছে সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করব। সেভ চেঞ্জেস বাটনে যখন আমি ক্লিক করব তখন আপনি দেখতে পাবেন যে এখান থেকে আমি যদি একটু রিফ্রেশ দিই পেজটাকে, তাহলে এখানে দেখবেন যে ল্যান্ডিং জাস্ট do it, ঠিক আছে। ট্যাগলাইনটা আপনার টাইটেলের পরে হচ্ছে আপনার ট্যাগলাইনটা আপনি দেখতে পাবেন উপরে। আর এই যে আইকন আছে যে লোকাল হোস্ট, আমি যেহেতু লোকাল হোস্ট ব্যবহার করতেছি এবং জ্যাম্প সফটওয়্যারটাকে ইউজ করতেছি, তো সেক্ষেত্রে আমার জ্যাম্প সফটওয়্যারের একটা লোগো আছে, সেই লোগোটা আমার এই ফেভ আইকনে আসতেছে, ঠিক আছে। ফেভ আইকন বা সাইট আইকন আপনি যেটাই বলেন এখানে আসতেছে। আমি যদি এই ফেভ আইকন বা সাইট আইকনটা চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে সাইট আইকনটা চেঞ্জ করে দিতে পারবো। তো ধরেন আমি এখান থেকে যে কোনো একটা আইকন নিব, আপনি যখন আপনার এই আইকনটাকে চেঞ্জ করতে চাবেন তখন এই সাইট আইকনে ক্লিক করলেই আপনার এই আইকনটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে এখানে আরও অনেকগুলা কাজ আছে যেগুলো আমরা একটু পরবর্তীতে দেখব। আর এখান থেকে আপনার ইউজার রেজিস্টার করতে পারবে কি না সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। দেন হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা কোন ল্যাঙ্গুয়েজে হবে আপনার এই ড্যাশবোর্ডটা, টাইম জোনটা কী হবে, আপনি সবগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে রাইটিং আছে, রিডিং আছে, তো এই বিষয়গুলো আমরা হচ্ছে পরবর্তীতে দেখব, ঠিক আছে। আর সর্বশেষ যে মেনুটা আছে সেটা হচ্ছে কলাপস মেনু। এখানে আমি যদি কলাপস করি তাহলে এই যে মেনুগুলার আইকনের সাথে যে টেক্সটগুলো ছিল সবগুলো হাইড হয়ে গেছে। আমি যদি আবার কলাপস মেনু এখানে ক্লিক করি তাহলে এটাকে আবার ফিরে আসবে। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি ওভারভিউ WordPress ড্যাশবোর্ডের। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।